Sandwip merchant অ্যাসোসিয়েশনের আনন্দ ভ্রমণে আজকে উপস্থিত হয়েছেন সন্দ্বীপের সাংসদ মাহফুজুর রহমান মিতা, উপজেলা নির্বাহী অফিসার। আমরা এখন ওনাদের কাছে যাচ্ছি, আজকের এই অনুষ্ঠানে এসে ওনাদের কেমন লাগলো আমরা এখন অনুভূতি জানবো। আমি প্রথমে যাচ্ছি সন্দ্বীপের সাংসদ মাহফুজুর রহমান মিতার কাছে। আপনার কাছে জানতে চাচ্ছি আজকে এত বড় আয়োজনে এসে আপনার কেমন লাগছে, আর এই ধরনের একটা অ্যাসোসিয়েশন কিভাবে সামনের দিকে এগিয়ে যাবে একটু যদি আপনি ওদেরকে ধারণা দেন।
ধন্যবাদ সন্দ্বীপ টিভিকে। আসলে সন্দ্বীপ টাউন মার্চেন্ট অ্যাসোসিয়েশন কর্তৃক আজকে যে পিকনিকের আয়োজন হয়েছে, এটা আজকে একটা অভূতপূর্ব। সবাই আমরা আজকে এখানে এসেছি, আনন্দ করছি, কারণ ইতিমধ্যে তারা কিছু র্যাফেল ড্র সহ অনেকগুলো খেলাধুলার আয়োজন করেছে। এভাবে অন্তত মার্চেন্ট অ্যাসোসিয়েশন বা বছরে একদিন পিকনিক করা, একসাথে ঘোরাফেরা, সাগর পরে আসা, এটা অবশ্যই একটি আনন্দ বিষয়। আর মার্চেন্ট অ্যাসোসিয়েশন আপনারা জানেন দীর্ঘদিন এই অ্যাসোসিয়েশনের কোনো কার্যক্রম ছিল না। আমি এবার নির্বাচিত হওয়ার পর তারা যখন আমাকে সম্বর্ধনা দেয়, সেই অনুষ্ঠানে আমি আমাদের সন্দ্বীপ উপজেলার বিজ্ঞ নির্বাহী কর্মকর্তাকে দায়িত্ব দেই যে অ্যাসোসিয়েশনটাকে আবার কার্যকরী করার জন্য এবং প্রয়োজনীয় কমিটি গঠন করে ওনাকে দায়িত্ব দেওয়া হয়। উনি ইতিমধ্যেই সেই কার্যক্রম শুরু করেছে। কারণ প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা উপজেলায় আসলে মার্চেন্ট অ্যাসোসিয়েশন থাকা দরকার, কারণ অ্যাসোসিয়েশন থাকলে অনেক কিছু সুবিধা রয়েছে। আমি মনে করি এই সন্দ্বীপ টাউন মার্চেন্ট অ্যাসোসিয়েশন ইতিপূর্বে আপনারা জানেন যে যখন আমাদের হরিশপুরের টাউন ছিল তখন খুব একটা শক্তিশালী অ্যাসোসিয়েশন ছিল। আজকে কালের বিবর্তনে এটা এখন হারামিয়া কমপ্লেক্সে চলে এসেছে। আমি আশা করছি, আমারও বিশ্বাস যে এই অ্যাসোসিয়েশনটা সন্দ্বীপের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এবং তাদের নিজস্ব অধিকার আদায়ের ক্ষেত্রে ভালো ভূমিকা গ্রহণ ভালো।
আমি আরেকটি বিষয় খেয়াল করছি যে আপনি অনেকক্ষণ যাবত এখানে অনেকগুলা র্যাফল ড্র নিয়েছেন, র্যাফল নিয়েছেন, আপনি কতগুলো বিক্রি করতে পারছেন এবং আপনার প্রথম পুরস্কার পাওয়ার প্রতি আপনার আগ্রহ আছে কিনা?
আমি বিশ্বাস করি আমি প্রথম পুরস্কার পাবো।
ধন্যবাদ আপনাকে। যাচ্ছি উপজেলা নির্বাহী অফিসারের কাছে। আজকে আপনি সন্দ্বীপ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের আহ্বায়ক হিসেবে আছেন। ওনারা একটি প্ল্যাটফর্ম তৈরি করছেন, প্রায় 400-র মতো ব্যবসায়ী আজকের অনুষ্ঠানে এসেছেন। তো এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে আপনি সপরিবারে আপনার কেমন লাগছে?
এটা তো সত্যি আনন্দের বিষয় যে দীর্ঘদিন পরে সন্দ্বীপের যারা ব্যবসায়ী আছে, বিশেষ করে আমাদের উপজেলা সদরে এটা অকার্যকর অবস্থায় ছিল। আমাদের মাননীয় সাংসদ আপনারা জানেন দ্বিতীয়বারের মতো নির্বাচিত হয়েছেন আলহাজ মাহফুজুর রহমান মিতা এমপি মহোদয়। তখন উনি আমাকে বলেছেন এই মার্চেন্ট অ্যাসোসিয়েশনকে কিভাবে আবার পুনরায় অ্যাক্টিভ করা যায়, বিশেষ কারণ ব্যবসায়ীদের অধিকার আদায় সহ সরকারের যে উন্নয়ন কর্মকাণ্ড আছে এগুলা ব্যবসায়ীদের অংশগ্রহণ ছাড়া আসলে অসম্ভব এই উন্নয়ন কর্মকাণ্ডকে ত্বরান্বিত করা। যেহেতু এখানে ব্যবসায়ী সমিতি ছিল না, মার্চেন্ট অ্যাসোসিয়েশন ছিল না, এই কাজ আমাদের পক্ষে দূর হয়ে উঠছিল। সেক্ষেত্রে আমার মনে হয় আমাদের মাননীয় সাংসদের নির্দেশনায় আমরা উদ্যোগ নিয়েছি ইতিমধ্যেই ব্যবসায়ীদের সংগঠনটাকে আবার পুনরায় অ্যাক্টিভ করার জন্য। পাশাপাশি এই আমরা যে ব্যবসায়ী সংগঠন আবার পুনরায় অ্যাক্টিভ হয়েছে, এটার একটা নমুনা হলো আজকে ব্যবসায়ীদের এই মিলন মেলা। কারণ এই মিলন মেলার মাধ্যমে আমার কাছে মনে হচ্ছে সন্দ্বীপ পুরনো টাউন ভাঙার পরে আর এত বড় মিলন মেলা ব্যবসায়ীদের হয়েছে কিনা এটা আমার জানা নেই অন্তত পক্ষে। কারণ ব্যবসায়ীদের এই প্ল্যাটফর্ম ব্যবসায়ীদের অধিকার আদায় যেমন সম্ভব হবে, অন্যদিকে ব্যবসায়ীদের মধ্যে একটা বন্ডিং তৈরি করবে, এটা খুবই দরকার। আমার মনে হয় আমরা এখনও তো একটা অনির্বাচিত কমিটি আছে এবং ইউএনও সাহেব আপৎকালীন দায়িত্ব পালন করছেন। ভবিষ্যতে আমরা একটা নির্বাচনের মাধ্যমে যাতে ব্যবসায়ীরা তাদের প্রতিনিধিদের কাছে আমরা ক্ষমতা হস্তান্তর করব এবং ব্যবসায়ী সমিতির নির্বাচিত প্রতিনিধিরাই ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণ সহ সকল বিষয়ে তারা সামনের দিকে এগিয়ে আসবে, সেই আশাবাদ জানাচ্ছি। আমি আবার সন্দ্বীপের আপামর যারা ব্যবসায়ী বৃন্দ আছেন তাদেরকে উপজেলা প্রশাসন সন্দ্বীপের পক্ষ থেকে বিশেষ করে এই চমৎকার আয়োজনের জন্য আমাদের মাননীয় সাংসদ এখানে উপস্থিত আছেন, ওনাকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সর্বোপরি ব্যবসায়ী যারা আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আমি আরেকটু ফিরছি মাননীয় সাংসদের কাছে। ব্যবসায়ীদের পক্ষ থেকে কিন্তু একটি দাবি আছে যে কুমিরা ঘাটে মালামাল পরিবহনের ক্ষেত্রে এখানে প্রচুর পরিমাণে টোল আদায় হয় এবং তারা জেলা প্রশাসক চেয়ারম্যান মহোদয় এবং আপনার নিকট দাবিটি জানিয়ে আসছেন যে এটিকে কিভাবে কমিয়ে আনা যায় সে বিষয়ে আপনি একটু হস্তক্ষেপ কামনা করছে ওরা।
মূল কথায় আসছেন, এটি এই জন্যই তো অ্যাসোসিয়েশন, যেটা মার্চেন্ট অ্যাসোসিয়েশন হতে যাচ্ছে তাদের দাবি দেওয়া আদায়ের জন্য। আর দ্বিতীয়ত আপনারা জেনে খুশি হবেন, ইতিমধ্যেই জেলা পরিষদের মাধ্যমে সন্দ্বীপে মাল উঠানামার জন্য একটি নতুন করে জেটি নির্মাণ হতে যাচ্ছে, যেটা ইতিমধ্যেই টেন্ডার হয়েছে। আশা করছি খুব শীঘ্রই কাজ শুরু হবে। আর সবচেয়ে আশার আলো যে আমাদের এখানে অন্যান্য এলাকা থেকে আমাদের এলাকাটি ভিন্ন, কারণ এখানে কেরিং কস্টটা একটু বেশি, যেহেতু আমরা মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন। তবে আল্লাহর অশেষ রহমত, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমাদের পূর্ব দিকে বিশাল চর জেগে উঠেছে। মানে আমার কাছে মনে হয় এটা একটা আশীর্বাদ স্বরূপ। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তৃতীয়বারের ধারাবাহিকভাবে তৃতীয়বার, টোটাল চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হয়, আল্লাহ, আমি মনে করি আল্লাহর অশেষ রহমত আমরা সন্দ্বীপবাসী আবার বিশাল একটা চর আমরা দেখতে পাচ্ছি। হয়তো এক সময় দেখা যাবে যে আমরা মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত হয়ে যাব।
মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু বলেছেন একটা ব্রিজের কথা, আপনার প্রশ্নোত্তর পর্বে উনি বলেছেন। তো আমরা কি আশা করতে পারি এটি যদি চটি আরো নিচের দিকে জাগে একটা সময় আমরা এখানে ব্রিজ নিশ্চয়ই আশা করতে পারি?
আমি তো অবশ্যই আশাবাদী মানুষ। শুধু ব্রিজ তো আমি তো বললামই যে যেভাবে চর যাচ্ছে, আমার তো মনে হয় একসময় মূল ভূখণ্ডের সংযুক্ত হয়ে যাব। সেই ক্ষেত্রে ব্রিজ তো যদি প্রয়োজন হয় অবশ্যই সরকার সেই ব্রিজ আমাদেরকে করে দেবে। ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রী ভিডিও কনফারেন্সে সেই আশ্বস্ত আমাদেরকে ইতিমধ্যেই করেছেন। কারণ দেখেন, অনেকে বলেন যে যেমন আমরা জাতীয় গ্রিডের বিদ্যুৎ সাগরের তলদেশ দিয়ে বিদ্যুৎ পেয়েছি সাবমেরিন কেবলের মাধ্যমে, এটা কিন্তু একসময় স্বপ্ন ছিল।
এটা কেউ বিশ্বাস করেনি, এটা কিভাবে সম্ভব, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী সেই অসম্ভবকে সম্ভব করেছে এবং দক্ষিণ এশিয়ার মধ্যে এটাই প্রথম। সুতরাং আমরা আশাবাদী মানুষ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা স্বপ্ন দেখান এবং সেই স্বপ্ন বাস্তবায়ন করেন। তা আমিও বিশ্বাস করি, যেহেতু ওনার মুখ দিয়ে এটা বের হয়েছে, উনি সন্দ্বীপের মানুষকে অকৃত্রিম ভালোবাসেন, সুতরাং আমিও বিশ্বাস করি সন্দ্বীপের মানুষ অবশ্যই আজকে যে স্বপ্ন দেখছে, একটি ব্রিজের স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়িত হবে।
ধন্যবাদ আপনাকে। আমি শেষবারের মতো আর কারোর কাছে যাচ্ছি না। ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছেন এখানে সন্দ্বীপ উপজেলা নির্বাহী অফিসার এবং সন্দ্বীপের সাংসদ মহোদয়। আমরা যেটি জানলাম ওনাদের মাধ্যমে যে আজকে যে আয়োজন সন্দ্বীপ মার্চেন্ট অ্যাসোসিয়েশন যে আয়োজন করেছেন সেটি একটি বন্ডিংয়ের মতো কাজ করবে। এখানে একটি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে তারা এটিকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য। ওনারা দুজনেই বলছেন যে ব্যবসায়ীদেরকে যতটুকু সম্ভব ততটুকুই ওনারা সহযোগিতা করবেন এবং যে মাল ওঠানামার ক্ষেত্রে যে টোল বৃদ্ধি জেলা প্রশাসকের কিন্তু বলছেন সেটিকে তারা কমিয়ে আনার জন্য চেষ্টা করবেন এবং জেলা প্রশাসক ইতিমধ্যেই নতুন একটি জেটি ব্যবস্থা করেছেন মাল ওঠানামা করার জন্য। সেখানে সন্দ্বীপের পশ্চিমের নদীর পাড় থেকে খাদেমুল ইসলাম, সন্দ্বীপ টেলিভিশন।